সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখেন, এটি হচ্ছে আমাদের কদু গাছ। দেখেন, এখানে কদুর গাছটি অসাধারণভাবে এখানে লাগানো হয়েছে। দেখেন, এই যে নিচে দেখছি পালং শাকও আছে, উপরে কদু। দেখেন, এই যে কদুর ফুল আসছে, অনেকাংশেই ফুল আসছে এবং মাশাআল্লাহ ভালোই হচ্ছে কদু গাছটি। দেখেন কদু, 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 লাউ। দেখেন। মাছ ধরতে আছিস?
হ্যাঁ।
দেখেন, এটা হচ্ছে কদুর গাছ, এই যে ফুল আসছে, কত সুন্দর ফুল। সুন্দরভাবে নেট দিয়ে ঘেরা রয়েছে।